হ্যালো গাইস, দেখেন আমি কোথায় আসছি, নদীর ধারে আসছি, ঠিক আছে। তা আজকে এটা আমার দেশের বাড়ি, দেশের বাড়িতে ইন্ডিয়ার কাছে আসছি, ঠিক আছে। যে যাইতেছি দেখেন, ওখানে যাইব, কি কি আছে আপনাদের আমি সব দেখাবো, ঠিক আছে। তা ওইখানে দেখেন আমি ইটের মধ্যে এখন নামবো। হ্যাঁ, ইটের মধ্যে নামতেছি দেখেন একটা সেলফি তোলার জন্য। তা আমি সেলফিটা তুলতে যাই, এখানে ইটের ওইখানে পড়ে যাব, ঠিক আছে। তো দেখতে পারছেন আমি ওই যে ইটের উপরে উঠলাম, তো ইটের উপরে উঠতে যায় দেখলেন আমি পড়তে ধরছিলাম, তাই দেখতেইছে দেখতেই পারছেন আমি বসছি ওখানে। আর নদীটা দেখেন কত সুন্দর নদীটা। তা ঠিক আছে, আমি কিন্তু ইন্ডিয়ার ধারে বসে ওখানে একটা ছবি তোলার চিন্তা ভাবনা করতেছি, তা ছবি তোলা হইলো না, ঠিক আছে, ধ্যান পড়ে যাচ্ছি। তা দর্শকেরা একটা ছবি তুলতে চাইলাম, তা ছবি তোলাটা হইলো না, ঠিক আছে, চলে আসলাম ওখান থেকে, ঠিক আছে। তা দেখেন কত সুন্দর ঘাস, ঘাসগুলো খুব সুন্দর লাগলো। আর ইটগুলো দেখেন কত সুন্দর ইটগুলো। তা ওই যে মাইয়া দুষ্টামি করতেছি, মাইয়ার ওই যে বান্ধবী, বান্ধবী ওখানেও আছে ওর বান্ধবী। পরে মাইয়া আসলে মাইয়া উপরে উঠ মানে ইটের উপরে উঠতে চাইতেছে, তা আমি বাধা করতেছি না ওঠা যাবে না, ঠিক আছে। তা আবার চলে আসলাম, চলে আসে দেখেন নদীর ধারে আসলাম, কত সুন্দর নদীটা, নৌকা আসতেছে, ঠিক আছে। তা ওখানে আবার ইটের মধ্যে একটু উঠতে চাইলাম, ঠিক আছে, উঠতে যা পড়ে গেলাম, তখন আর উঠলাম না, ওখানে দাঁড়ায় আছি, ঠিক আছে। তা দাঁড়ায় থেকে ওই যে নদীটা আবার দেখাচ্ছি, সুন্দর নদীটা, ঠিক আছে। আর ওই যে দেখেন একজনে বড়শি দিয়ে মাছ মারতেছে, ঠিক আছে। তাকে আমি জিজ্ঞেস করলাম মাছ কি মারবেন এখন, সে বলল না মারবে না, তা সে চলে গেল, ঠিক আছে। ওই যে চলে গেল, পিচ্চিটারে জিজ্ঞেস করলাম যে পিচ্চি তুমি কি মাছ মারবা, তা পিচ্চি বললো হ্যাঁ মারবো, দেরি আছে। যে চলে গেল পিচ্চিটা। তা পিচ্চিটা চলে যাওয়ার পরে আমি আবার এখানে সামনে আসলাম, ওই যে দেখেন, তো সামনে এসে দেখেন কত সুন্দর নৌকাটা পড়ে আছে। ওই যে আমার মেয়ে, আমার মেয়ের বান্ধবী, ঠিক আছে। তা আমি ওখানে দাঁড়ায় আছি, দাঁড়ায় দেখেন সবুজ, আর ওইখানে দেখানো হয়েছে বর্ডার, মানে বর্ডারের কাছে আমি দাঁড়ায় আছি, ঠিক আছে। আর ওটা হচ্ছে ক্যাম্পো, ঠিক আছে, আমাদের দেশে ক্যাম্পু বলে ওটা, ওখানে ক্যাম্পুরা ওখানে মানে ওরা থাকে, কি ক্যাম্পুর লোকেরা থাকে, ঠিক আছে। তা দেখ এটা কোন জায়গা সেটা আপনাদের বলে দিচ্ছি, এটা হচ্ছে রংপুর লালমনিরহাট, ঠিক আছে। আমার বাড়ি হচ্ছে মগলহাট, ঠিক আছে। তা এখন আমি চলে যাচ্ছি, একটা একটা চাচারে জিজ্ঞেস করলাম চাচা ঘাসগুলো কি করবেন, চাচা বললো গরুরে খাওয়াবো। তা আমি ওখানে দাঁড়াই গেলাম একটু, দাঁড়ায় হওয়ার পরে আমি একটু ঘোরাঘুরি করতেছি, ঘোরাঘুরি করে টমেটো ক্ষেত দেখাইতেছি আপনাদের, সুন্দর সুন্দর টমেটো হয়েছে অনেক, মানে সবুজ, পুরা সবুজ দেখা যাইতেছে, ঠিক আছে। তো ওখানে থেকে আমি চলে গেলাম, ওদিকে দাঁড়ায় আছি, দাঁড়ায় পেশাল পাততেছি, ওদিকে ওদিকে দেখাইতেছি নদী, দেখেন কত সুন্দর নদীটা। তো এদিকে দেখানোর পরে আমি একটু এগিয়ে গেলাম, ঠিক আছে। এগিয়ে ওই যে সাইকেল দেখেন, আবার ওদিকে বাগান, আমি ওখানে দাঁড়াইয়ে পেশাল পাততেছি সবার সাথে, আর ঠিক আছে ওখানে দাঁড়ায় আছে। আর ওই যে আমার মেয়ে আর মেয়ের বান্ধবী দেখেন ও পার পার হইতেছে একটা গাছ, তা গাছটার উপরে দিয়ে ওপার হইতে হয়, ঠিক আছে। তা ওই বর্ষাকালে ওই গা ওই জায়গাটা অনেক পানি ভরে যায়, ঠিক আছে। তা আমি ওখানে দাঁড়ায় পেশাল পাততেছি, ঠিক আছে।
তা আমি এখন ওখান থেকে মানে পাতা নিলাম, পাতা নিয়ে ছেঁড়াছিঁড়ি করতেছি, কি করবো, ওখানে দাঁড়ায় আসি। তা সব দিকে একটু ফলো করতেছেন, দেখেন সবুজ মানে ওটা হচ্ছে পুরা হচ্ছে টমেটো বাগান, ঠিক আছে। আমি ভাবতে আমি বলতেছি টমেটোগুলো যদি, আর আমার মেয়ে দেখেন আমার মেয়ে ওই জায়গায় দাঁড়িয়ে ভাব দেখাইতেছে চশমা চোখে দিয়া, ঠিক আছে। মুই কি হনুম রে, আমার মেয়ে কইতেছে ওখান থেকে, ঠিক আছে। তো ওই জায়গাটা দেখেন কত সুন্দর জায়গা, গাছের উপরে আমার মেয়েটা দাঁড়ায় আছে, ঠিক আছে। ওইদিকে কোনো রাস্তা নাই, তা আমি ওইখানে দাঁড়ায় আমার মেয়ের মেয়ের অভিনয়গুলো দেখতেছি আর রাগ করতেছে যে ঝাঁপ দিল, লাফ দিল, ওকে লাফাইতে বাধা করছি, তারপর লাফাইতেছে দেখেন। আর এটা হচ্ছে তামাক তামাক খ্যাত, ঠিক আছে, তামাক তামাক খ্যাত, তামাক ক্ষেতের ওইদিকে যে আমি চলে আসলাম, আগে আসলাম, এগিয়ে আসলাম। আর আমার মেয়ে দেখেন ডান্স দিতেছে, ওই দেখেন ডান্স কি ডান্স দিতেছে, আর আমি ওখানে দাঁড়ায় আছি, ঠিক আছে। তা আমি একটু সামনে আগে আসলাম, আসে ওই দেখেন আমার মাইয়া জঙ্গলের দিকে ওইদিকে চলে যাচ্ছে, আর ওই যে ডান্স দিতেছে, ঠিক আছে। ওই যে দেখেন কীরকম ডান্স দিতেছে। তা ওখানে আমি ওর বান্ধবী ও যে দাঁড়ায় আছে, ওর বান্ধবী বা সহ ডান্স দিব যে ওর বান্ধবী দাঁড়ায় আছে, ঠিক আছে। যে বান্ধবীর হাত ধরে চলে গেল, আর আমি হাসতেছি ওর কাহিনী দেখে, ঠিক আছে, হাসতেছি, কি বলবো কিছু বলার নাই, ঠিক আছে। নানির বাড়িতে আসছে, নানির বাড়িতে আসার পরে ওর মনে রং লেগে গেছে। তো ওই দেখেন ওইদিকে দিয়ে মানে তা গ্রাম ছেড়ে চলে যাচ্ছি, তাই গ্রামেতে একটু ঘুরতে আসছি, ঠিক আছে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটি ও মার মন ভোলে না রে, ঠিক আছে। তা অনেকদিন পরে দেশে আস আসছি, ঠিক আছে। এখন আজকে মনে করেন শুক্রবার বিদায় চলে যাব। তাই দেখেন ওই যে নদীর ধারে একটু পুকুর, পুকুরের মধ্যে পানি, ওই পানি দিয়ে মনে করেন খেতে পানি দেয়, ঠিক আছে। তা আমি আগে আগে একটু হাঁটতেছি আস্তে আস্তে, আমার মেয়ে আগে যাচ্ছে, আমি পিছে পিছে হাঁটতেছি, আর আপনাদের দেখাচ্ছি যে কত। এটা হচ্ছে আলুর বাগান, ঠিক আছে। আলু সবাই দেশের আলু লাগাইছে, ঠিক আছে, কেবল আলুর গাছ হচ্ছে, ঠিক আছে। তা আমি ওই যে সব কিছু দেখাইতেছি, গ্রামের ওইদিক সবাইকে দেখাইতেছি, আমার মেয়েকে দেখাইতেছি, আপনাদের ভাইয়াকে দেখাইতেছি। দেখাতে দেখাইতে আমি আর একটু নদীর ধারে যাইতেছি, ঠিক আছে। দেখেন কত সুন্দর ওদিকে হয়েছে করল্লা খ্যাত ওটা, ঠিক আছে, ওটা করল্লা খাত, আর ওটা হচ্ছে মিষ্টি কুমড়া। তা ভাইরে আমরা তো ঢাকা শহরে মিষ্টি কুমড়া কিনা খাই, ওখানে দেখেন হাজার হাজার মিষ্টি কুমড়ার খ্যাত পড়ে আছে পিছনে, দেখেন কেউ খায় না। তাই এখন আমি যা দেখলাম হচ্ছে ওটা হচ্ছে গোবর, গোবরের আমাদের দেশে গোবরের লাঠি বানায়, লাঠি বানায় ওটা দিয়ে চুলার জাল, চুলার জাল ধরায়, ওটা দিয়ে রান্না করে, ঠিক আছে। তা আমিও আর মেয়ে শয়তানি করতেছি, দেখেন মাই মাইয়াকে বললাম যে ওটা খাও তুমি, রোস্টের মতো খাও। <laughs> ওই দেখেন আমার মাইয়া গোবরে ওটা খাইতেছে, আমিও মাঝে মধ্যে খাইতেছি আর হাসতেছি, ওটা নাড়তেছি, ঠিক আছে। তা দেখেন আমার মাইয়া খাইতেছে, খায়া অভিনয় দেখাইতেছে, দেখতেছেন আমার মাইয়া গোবর খাইতেছে, ঠিক আছে। তা আমি বললাম বেশি করে খা, আমিও দেখাইতেছি যে আমিও খামু, ঠিক আছে। তা ওই যে বান্ধবী, ওর বান্ধবী বলতেছে খাবার জন্য, তা ওর বান্ধবী কয় না আমি খাবো না তুমি খাও, ঠিক আছে। তা দেখেন আমি পিছ আমি যখন যেখানে দাঁড়ায় আছি আমার পিছনে দেখো ওইটা হচ্ছে যে মিষ্টি কুমড়ার ক্ষেত, ঠিক আছে। তাই এখানে আমরা দুষ্টামি করতেছি, কিছুক্ষণ দুষ্টামি টুষ্টামি করে আর একটু সামনে যাবো, ঠিক আছে। তা আমিও হাসতেছি ওদের কাহিনীগুলো দেখে, ঠিক আছে। তা আমিও সামনে যাইতেছি, যে আর পিছনে ওই যে তামাক ক্ষেত, ওইটা দেখেন সামনে ওইটা যে তামাক ক্ষেত, ঠিক আছে, কেবল তামাক লাগাইতেছে। তা আমার মেয়ে আগে যাইতেছে, ঠিক আছে।
তা আমরা একবারে নদীর ধারে চলে আসলাম, নদীর ধারে চলে আসলাম। দেখেন বাজারটা, আর আমার মায়ের দেখেন কাণ্ডগুলো কি করতেছে। ওখানে একটা অটো দাঁড়ায় আছে, ঠিক আছে। তো ওটা হচ্ছে ঘাট, মানে হচ্ছে নৌকা, মানে ওপার চর এলাকা, তো চরের ওখানে চরের লোকরা ওই নৌকার ওইখানে ঘাটে আসে, ওটা হচ্ছে মেন ঘাট। আর দেখানো হচ্ছে এটা হচ্ছে বারঝাড়, বারঝাড়ের মধ্যে বারঝাড়ের বাঁশঝাড়গুলো দেখাইতেছি। বারঝাড়ের পিছন দিয়ে মানে সামন দিয়ে আমরা যাচ্ছি একটু আগায়া, ঠিক আছে, দেখতেই পারছেন আমি যাইতেছি, ঠিক আছে। যে আমি একটা ফুল ছিললাম ওখান থেকে, জঙ্গলা ফুল। আর দেখেন ওই যে পুরা ক্ষেত দেখা দেখাইতেছি, আর ওই যে নৌকা দেখাইতেছি, নদীটাও সামনে, আর আমি যে বাঁশঝাড়ের সামনে দিয়ে যেতে পুরা বাঁশঝাড়টা দেখাইতেছি। দেখেন আমি ওখান থেকে পাতা ছিঁড়তেছি আর ফাজলামি করতেছি, ঠিক আছে। তা আমার মাইয়া আগে যাচ্ছে, ওই যে একটা মহিলা আসলো, ঠিক আছে। তো ওইটা হয়েছে পুরা বাঁশঝাড় দেখতেই পারতেছেন, ঠিক আছে। তা আমি ওখানে দাঁড়াই আছি, একটু একটু দাঁড়াই আছি। আর আমার পিছনে যেটা ওইটা হয়েছে যে কি খ্যাত, ওটা হয়েছে মিষ্টি কুমড়ার খ্যাত, প্রচুর মিষ্টি কুমড়া দেখতেই পারছেন। অনেক ধরনের ওখানে পেঁয়াজ আছে, রসুন আছে, পেঁয়াজের খ্যাত, রসুন খ্যাত, সর্ষে খ্যাত, অনেক খ্যাত আছে আমার সামনে যেগুলো দেখতেই পারছেন, ওগুলো সব খ্যাত, ঠিক আছে। ওগুলো হচ্ছে সর্ষে খ্যাত, যে দেন মুরগি, কারণ নদীর ধারে মুরগি পালা অনেক সহজ, ঠিক আছে। যারা যারা পালে, যারা যারা নদীর ধারে থাকে তাদের যে ওটা হচ্ছে লাউ খ্যাত, লাউ ক্ষেতের সামনে দিয়ে যাচ্ছি, ওই যে ওটা লাউয়ের বাগান, ঠিক আছে। ওই যে লাউ এখনও ধরে নাই, কিন্তু লাউয়ের ফুল ধরছে, পাতা হয়েছে সুন্দর, বেশ সুন্দর। তা দেখে মানে অনেক করে খাইতে মন চাইলো, তা পারলাম না, কারণ মানুষের জিনিস না বলে তো ধরা যাবে না। তা আমি আমার আপনাদের ভাইয়াকে বলতেছি এদিক দিয়ে যাই, ভিতর দিয়ে মানুষের বাড়ির ভিতর দিয়ে, ঠিক আছে। দেখেন একটা ছাগল, ছাগলটা ছাগল ছানাটা দাঁড়ায় আছে। তা আমি যাচ্ছি এদিক ক্ষেতের ভিতর দিয়া, ঠিক আছে। যে এদিকে হচ্ছে মরিচ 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 আর হচ্ছে পেঁয়াজের ক্ষেত আর সর্ষের ক্ষেত, তার ভিতর দিয়ে যাইতেছি। এই দেখতেই পাচ্ছেন এটা আলুর বাগান, ঠিক আছে। তা আমিও সামনে আগাইতেছি, সামনে আগাইতে আগাইতে একবারে নদীর ধারে চলে যাচ্ছি। দেখেন তা নদীর ধারে যাইতে যাইতে দেখেন ওটা হচ্ছে ওই যে সর্ষে ক্ষেত দেখতে পাচ্ছেন, ওই যে সুন্দর সুন্দর কি সুন্দর সর্ষে ফুটা আছে, ঠিক আছে। আমার মেয়ে আর আমার মেয়ের বান্ধবী নৌকার ধারে বসে আছে, দেখেন নৌকার কাছাকাছি গেছে, আমিও নৌকার কাছাকাছি গেছি। তা আপনাদের ভাইয়াকে বলতেছে আমি একটু নৌকাতে উঠবো, তা আপনাদের ভাইয়া বলতেছে না গো নৌকার মধ্যে উঠা যাবে না। তা দেখতেই পারবেন। তো ওখানে দাঁড়ায় দাঁড়ায় বক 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 করতেছি, কি করবো, ওখানে পেশাল পাততেছি যে চলে যাবো একটু নৌকার মধ্যে উঠি, তা কিন্তু উঠতে দিব না। তা দেখতেই পারছেন ওই যে নৌকা চলতেছে আর নদী কত বড় বিরাট। কিন্তু আমি এটা হচ্ছে ওখানে মনে করেন যে আমি ইন্ডিয়ার কাছে দাঁড়াই আছি, ঠিক আছে। ইন্ডিয়ার এপারে বাড়ি, আমি বাংলাদেশ বাড়ি আর আমার ইন্ডিয়ায়। তো এখান থেকে একটা দেখেন আমার মাইয়া আর আমার মাইয়ার বান্ধবী নৌকার মধ্যে উঠটা পড়লো, ঠিক আছে। তা ওরা ওঠার পরে তখন আমি ওদের বললাম তাড়াতাড়ি নাম, পড়ে যাবি পড়ে যাবি। তা ওরা নৌকার মধ্যে উঠছে, দেখেন কয়টা নৌকা, দুইটা নৌকা, দুইটা নৌকার মধ্যে একটা নৌকার মধ্যে ওরা উইটা ওরা যে ওখানে দাঁড়ায় আছে, ঠিক আছে। তা আমি ওখানে দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করতেছি কী করবো, আর আপনাদের নদীগুলো দেখাইতেছি, ঠিক আছে। তা ওই দেখেন সবাই কত কাজ করতেছে। আর ওখানে টমেটো, তা আপনাদের ওখানেও দিকে নিয়ে যাব। টমেটো ওখানে করতেছে, আর ওই যে আমরা নৌকায় বসে দুইজনে আছে বসে বসে, ঠিক আছে। ওদের বলতেছি নাম নাম নাম, চলে আসবো। তা দর্শক ভাই বোনেরা, আপনাদের যদি এরকম ভিডিও এরকম ভিউ দেখতে মন চায়, ঠিক আছে, আপনারা ঢাকা শহর থাকেন কি বিদেশে থাকেন, কোনো এইরকম ভিউ পাবেন না। তা আপনাদের যদি ভিউ দেখতে মন চায় আপনারা দেশগ্রামে চলে আসবেন। দেশগ্রামে চলে এসে নদীর ধারে আসবেন, নদীর ধারে আসলে দেখতে পারবেন কত ভিউ, ঠিক আছে। তা আজকে আমি এই ভিডিওটা ছেড়ে দিলাম। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন।